Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম, দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। হ্যাঁ, নতুনভাবে এপ্রিল মাসের ক্লাস করব, ফার্স্ট থেকে সিক্স এপ্রিলের ক্লাস। এই ছ দিনের ক্লাস আজকে আমরা করব। অনেকগুলো কোশ্চেন আছে, মোটামুটি কম বেশি তিরিশটা কোশ্চেন আছে, কারণ ছ দিনের ক্লাস করছি আমরা, কোশ্চেনও বেশি বেশি থাকবে, ভালো করে বুঝবে, অনেক ফুল ফর্ম আছে ক্লাসটার মধ্যে, সমস্ত কিছু মন দিয়ে দেখতে থাকো, তাহলে তোমাদের W B P, K P, rail, S S C, P S C, bank সবের জন্য Current Affairs রেডি হয়ে যাবে, কথা দিলাম। তো চলো শুরু করি আজকের প্রথম Current Affairs. দেখো কি বলেছে, নতুনভাবে এনেছি তোমাদের প্যাটার্ন, আশা করছি ভালো লাগছে। তো দেখো কি বলেছে প্রথম কোশ্চেন, রাজস্থান দিবস কবে পালন করা হয়? মানে এই রাজ্যের নাম আর তার দিবস কেন হয় বলো তো? কারণ সেই সময় স্বাধীনতার পর হোক বা আগে হোক এই রাজ্যটাকে নতুনভাবে নাম দিয়ে প্রতিষ্ঠিত করা হয়েছিল, তাই এরকম রাজ্যের নামের সঙ্গে দিবস দিয়ে এরকম একটা দিবস পালন করা হয়ে থাকে। তো রাজস্থান দিবস কবে পালন করা হয়েছে? অপশন আশা করছি দেখতে পাচ্ছ, আঠাশে মার্চ, তিরিশে মার্চ, উনত্রিশে মার্চ না কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, তিরিশে মার্চ পালন করা হয় রাজস্থান দিবস। ওকে, তার সঙ্গে সালটাও জেনে রাখি কবে, সালটা ছিল ঠিক উনিশশো উনপঞ্চাশ সালে। তো এই উনিশশো উনপঞ্চাশ সালে তিরিশে মার্চ রাজস্থান নামক একটা রাজ্য তৈরি হয়, সেটিই বর্তমানে রাজস্থান দিবস নামে পালিত হয় তিরিশে মার্চ। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন ফেস করি। কাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে? তো কাকে দেওয়া হয়েছে? চারটে অপশন দেখতে পাচ্ছ, বিবেক যোশী, রাজনীত কোহলি, নিধি তিওয়ারি না কোনোটি নয়। তো এর রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নিধি তিওয়ারিকে প্রধানমন্ত্রী মোদীর ব্যক্তিগত সচিব হিসাবে নিয়োগ করা হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক যোগ দিবসের থিম কি বলো? তাহলে দু হাজার পঁচিশের international yoga day, international yoga day দু হাজার পঁচিশের থিম কি? বিশ্ব শান্তির জন্য যোগ, যোগ মানসিক ও শারীরিক ভারসাম্য, এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। তিনটে অপশন আছে এখানে। তো রাইট অ্যান্সার অপশন সি, এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ হচ্ছে দু হাজার পঁচিশের যোগ দিবস বা ইন্টারন্যাশনাল ইয়োগা ডের থিম। এই ইন্টারন্যাশনাল ইয়োগা ডে কবে পালিত হয় সেটাও জানতে হবে, যেটা পালিত হবে দু হাজার পঁচিশের একুশে জুন। একুশে জুন পালিত হবে দু হাজার পঁচিশের আন্তর্জাতিক যোগ দিবস, যেটা থিম কি? এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কে সফলভাবে ফ্রেম টু মিশন উৎক্ষেপণ করেছে? নাসা, স্পেসএক্স না ইসরো? তো প্রথমেই বলি সবগুলোই হচ্ছে এক একটা স্পেস রিসার্চ সেন্টার। তো নাসা হচ্ছে আমেরিকার, ইসরো হচ্ছে আমাদের ভারতের, তাহলে স্পেস এক্স কার? স্পেস এক্স হচ্ছে একটা প্রাইভেট কোম্পানি, যার ওনারকে, যার ওনার হচ্ছে এলন মাস্ক। সবাই শুনে থাকবে, যার ওনার হচ্ছে এলন মাস্ক, ঠিক আছে, যার ওনার হচ্ছে এলন মাস্ক। তো এই কে সফলভাবে ফ্রেম টু মিশন উৎক্ষেপণ করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে স্পেস এক্স, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন রাজ্য সরকার পনেরোটি স্থানের নাম পরিবর্তন করেছে? হরিয়ানা, রাজস্থান, উত্তরাখণ্ড না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, উত্তরাখণ্ড রাজ্য সরকার পনেরোটা স্থানের নাম পরিবর্তন করেছে, ঠিক আছে। চলো নেক্সট, কাকে আরবিআই, আরবিআই বলতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তো এর ডেপুটি গভর্নর হিসেবে নিয়োগ করা হয়েছে? রজত গার্গ, পুনম গুপ্তা, অম্বুজ চান্দনা না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, পুনম গুপ্তাকে আরবিআই এর ডেপুটি গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কাকে পিএফআরডিএ এর সভাপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমেই জেনে নিই এই যে পিএফআরডিএ এর ফুল ফর্ম কি। দেখো, P for Pension Fund Regulatory and Development Authority, তাহলে এটা হচ্ছে পিএফআরডিএ। এই Pension Fund Regulatory and Development অথরিটির সভাপতি হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শিব সুব্রমণ্যম রমনকে নিয়োগ করা হয়েছে এই পিএফআরডিএ এর সভাপতি হিসেবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। এনপিসিআই, এনপিসিআই কি? এনপিসিআই হচ্ছে তোমার National Payment Corporation of India. তো এর এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? দেখো চারটে অপশন দেখো, নিখিল সিংহল, সোহিনী রাজোলা, রাজকুমার সিং না কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সোহিনী রাজোলা। দেখো নিচে লেখাও আছে National Payment Corporation of India এর ফুল ফর্মটা। চলো নেক্সট, কাকে জাতীয় যুব পুরস্কারে সম্মানিত করা হয়েছে? মানে ন্যাশনাল ইউথ অ্যাওয়ার্ডে কাকে সম্মানিত করা হয়েছে? নিধি তিওয়ারি, আকর্ষ শ্রফ, এটা হবে শ্রফ, আচ্ছা অম্বুজ চান্দনা না কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আকর্ষ শ্রফকে ন্যাশনাল ইউথ অ্যাওয়ার্ড বা জাতীয় যুব পুরস্কারে সম্মানিত করা হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। কাকে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি, এসিসির ফুল ফর্মই হচ্ছে তোমার A for Asia, C for cricket, C for council, তাহলে এশিয়া ক্রিকেট কাউন্সিলের নতুন সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। তো কাকে? অরুণ শৌরি, সঞ্জীব চোপড়া, মহসিন নাকভি না কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পাকিস্তানের মহসিন নাকভিকে এসিসির নতুন সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন ফেস করি। কোন রাজ্যের সমস্ত মাদ্রাসায়, তো মাদ্রাসা বলতে যেখানে ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান সেগুলোকেই মাদ্রাসা বলা হয়, তো সেই মাদ্রাসায় এনসিইআরটি কারিকুলাম বাধ্যতামূলক করা হয়েছে, মানে এনসিইআরটি পড়তেই হবে।
তো কোন রাজ্যে হয়েছে এটা? বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের সিএমকে যোগী আদিত্যনাথ। আমরা সবাই জানি সেখানকার মাদ্রাসায় এনসিইআরটি কারিকুলাম বাধ্যতামূলক করা হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। প্রধানমন্ত্রী মোদীকে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করা হয়েছে? তো সেই দেশের এটা সর্বোচ্চ নাগরিক সম্মান, তো সেটা কোন দেশ প্রদান করেছে প্রধানমন্ত্রী মোদীকে রিসেন্টলি? থাইল্যান্ড, বাংলাদেশ, শ্রীলঙ্কা না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, শ্রীলঙ্কা প্রদান করেছে মোদীকে তাদের দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান। ওকে, নেক্সট কোশ্চেন দেখি। কোথায় চেইরাউবা উৎসব পালিত হয়? নামটা মনে রাখো ভালো করে, চেইরাউবা এই উৎসব কোথায় পালিত হয়? আসাম, ত্রিপুরা, মণিপুর না কোথাও নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মণিপুরে পালিত হয় এই চেইরাউবা উৎসব। এই উৎসব দিয়ে অনেক কোশ্চেন আসে, এটা রিসেন্ট পালন করা হয়েছে তাই নামটা আমরা পড়ছি, নালে এটা পার্মানেন্ট স্ট্যাটিক জিকেরও কোশ্চেন হয় যে এই উৎসব কোন রাজ্যে, ওই উৎসব কোন রাজ্যে পালিত হয়। ফেস্টিভ্যাল দিয়ে একটা সম্পূর্ণ ভিডিও বা ক্লাস এনে দেবো তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই চেইরা চেইরাউবা উৎসব কোথায় পালিত হয়? মণিপুরে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কাকে এসবিআই, এসবিআই বলতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তো এসবিআই কার্ডের এমডি এবং সিইওর দায়িত্ব দিয়েছেন? তো কাকে দিয়েছেন? প্রতীক যোশী, সলিলা পান্ডে, প্রমোদ গুপ্তা না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সলিলা পান্ডেকে এসবিআই এর কার্ডের এমডি এবং সিইওর দায়িত্ব দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য বিনামূল্যে বাস পরিষেবা চালু করেছে? মানে সেই রাজ্যের যেখানেই যাবে ট্রাভেল করবে বাসে, সেখানে কোনো ভাড়া লাগবে না মহিলাদের জন্য। তো কোন রাজ্য এটা চালু করেছে? তেলেঙ্গানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, জম্মু কাশ্মীর রাজ্যের। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। কেন্দ্রীয় সরকার দেশব্যাপী কতটি একলব্য মডেল আবাসিক বিদ্যালয় একলব্য মডেল আবাসিক বিদ্যালয় খোলার লক্ষ্য নির্ধারণ করেছে? তো কেন্দ্রীয় সরকার গোটা দেশ জুড়ে এই একলব্য মডেল আবাসিক বিদ্যালয় খুলবে সিদ্ধান্ত নিয়েছে। তো কতগুলি খুলবে? সাতশো কুড়ি, সাতশো চল্লিশ, সাতশো আঠাশ না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সাতশো আঠাশটি একলব্য মডেল আবাসিক বিদ্যালয় খোলার লক্ষ্য নির্ধারণ করেছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। রঙ্গালী বিহু উৎসব কোথায় শুরু হয়েছে? তো আমরা সবাই জানি বিহু উৎসব কোথায় পালিত হয়, দেখেই তোমরা বলে দেবে, ওড়িশা, আসাম, কর্ণাটক না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আসাম রাজ্যে এই রঙ্গালী বিহু উৎসব পালিত হয়েছে বা শুরু হয়েছে। তো এই বিহু উৎসব তিন ধরনের হয়ে থাকে, ঠিক আছে, তার মধ্যে একটা হচ্ছে রঙ্গালী বিহু।
চলো নেক্সট কোশ্চেন দেখি। আইএসএসএফ বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোথায় শুরু হয়েছে? তো আইএসএসএফ জেনে নিই আগে কি। I for international, S for shooting, S for sports, F for federation. International shooting sports federation বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোথায় শুরু হয়েছে? ম্যানিলা, নয়াদিল্লি, বুয়েনস আইরেস না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে দু হাজার পঁচিশে শুরু হয়েছে অপশন সি বুয়েনস আইরেসে। তো এটা কোথায়? এটা তোমার আর্জেন্টিনাতে, ঠিক আছে, এটা হচ্ছে আর্জেন্টিনাতে অবস্থিত বুয়েনস আইরেস। তো সেখানেই আইএসএসএফ বিশ্বকাপ দু হাজার পঁচিশ শুরু হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। জাতীয় সামুদ্রিক দিবস কবে পালিত হয়েছে? দোসরা এপ্রিল, চৌঠা এপ্রিল, থার্ড এপ্রিল না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে ফোর্থ এপ্রিল পালিত হয় জাতীয় সামুদ্রিক দিবস বা ন্যাশনাল মেরিটাইম ডে, ঠিক আছে। চলো, ভারতে জন্মের সময় লিঙ্গ অনুপাত নশো আঠেরো থেকে বেড়ে কত হয়েছে? মানে নশো আঠেরো ছিল, নশো আঠেরো থেকে বেড়ে কত হয়েছে? নশো তিরিশ হয়েছে, অপশন সি নশো তিরিশ। তো নশো আঠেরো থেকে বেড়ে লিঙ্গ অনুপাত হয়েছে এখন নশো তিরিশ। চলো নেক্সট কোশ্চেন, উৎকল দিবস কবে পালিত হয়? অ্যাকচুয়ালি উৎকল দিবসটাকে আমরা ওড়িশা দিবসও বলে থাকি, মানে ওড়িশা রাজ্যের প্রতিষ্ঠা দিবস, সেটাকে আমরা উৎকল দিবস নামেও পরিচিত বা চিনি। তো এই উৎকল দিবস কবে পালিত হয়? তিরিশে মার্চ, ফার্স্ট এপ্রিল, একত্রিশে মার্চ না কোনোটিই নয়? তো right answer option B first April পালিত হয় এই উৎকল দিবস বা ওড়িশা দিবস। চলো নেক্সট কোশ্চেন, কে মিয়ামি ওপেন দু হাজার পঁচিশের খেতাব জিতেছে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি আরিনা সাবালেঙ্কা জিতেছে মিয়ামি ওপেন দু হাজার পঁচিশের খেতাব। চলো নেক্সট কোশ্চেন, সারহেল মহোৎসব, একটু আগে আরেকটা ফেস্টিভ্যালের কোশ্চেন বললাম, আবার একটা ফেস্টিভ্যালের কোশ্চেন। তো সারহেল মহোৎসব কোথায় পালিত হয়? হরিয়ানা, পাঞ্জাব, ওড়িশা না ঝাড়খণ্ড? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ঝাড়খণ্ড রাজ্যে পালিত হয় সারহেল মহোৎসব। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কাকে আইআরডিএআই এর পূর্ণকালীন সদস্য নিযুক্ত করা হয়েছে? তো আইআরডিএআই কি প্রথমে দেখে নিই, Insurance Regulatory and Development Authority of India. তো এই সংস্থার পূর্ণকালীন সদস্য হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? চারটে অপশন দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি স্বামীনাথন এস আয়ারকে নিযুক্ত করা হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলেছে? ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালদ্বীপ না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন। এই বিমস্টেকের ফুল ফর্ম কি? বিমস্টেকের ফুল ফর্ম হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়া আছে, কেউ দেখতে পাচ্ছ নাকি দেখো, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Corporation, এটাই হচ্ছে বিমস্টেকের ফুল ফর্ম। এই বিমস্টেকের সদস্য দেশগুলি কোনটা? দেখো স্ক্রিনে ছবিতে দেখতে পাচ্ছ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, নেপাল, ভুটান, থাইল্যান্ড আর মায়ানমার হচ্ছে এই বিমস্টেকের সদস্য দেশ। আর এই যে ষষ্ঠ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হলো তাহলে দু হাজার পঁচিশে? থাইল্যান্ডে অনুষ্ঠিত হলো। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো কোন দেশ বিমস্টেকের সভাপতিত্ব গ্রহণ করেছে? তো কোন দেশ গ্রহণ করেছে? শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালদ্বীপ না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন বি, বাংলাদেশ। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো খুব সুন্দর কোশ্চেন, কোথায় আমলসাদ চিকুকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? দেখতে পাচ্ছ ছবিতে আমলসাদ চিকু, চিকু একটা ফল আমরা সবাই জানি, তো কোথাকার এই ফলটাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? ওড়িশা, গুজরাট, কর্ণাটক না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গুজরাট। দেখতে পাচ্ছ এই ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে, রেলে আসবে। দেখো নিচে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, আশা করছি দেখতে পাচ্ছ না, আমি সরে যাই। দেখো দেখতে পাচ্ছ seven eight six four eight one two zero three six, এই নাম্বারে তোমরা মেসেজ করো, যা কনফিউশন আছে আমাদেরকে বলো। এনটিপিসির ডেট বেরিয়ে গেছে, আশা করছি ফলো করেছো অনেকজন, অনেকজন ফলো করোনি, জানোই না যে ডেট বেরিয়েছে। তো যত ডেট বেরিয়ে আসছে বা এগিয়ে আসছে প্রিপারেশনকে আগিয়ে নিয়ে যেতে হবে। তাই আমাদের দেখবে এনটিপিসির সমস্ত জিকে ক্লাস করানো আছে, আশা করছি প্রিয়া ম্যাডাম করিয়েছে, কম বেশি তিরিশটার কাছাকাছি ক্লাস করানো আছে। তাহলে তিরিশটা যদি ক্লাস করানো থাকে, ভেবে দেখো প্রত্যেকটা সেটে তিরিশ ইন্টু তিরিশ, তিন তিরিকে নয়, নশো কোশ্চেন অলরেডি করানো আছে এখানে। ভাবতে পারছো নশো কোশ্চেন, তোমরা নটাও হয়তো করোনি। যাও তাড়াতাড়ি প্লেলিস্ট চেক করো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আগে করো, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন না করলে তুমি বুঝতে পারবে না আগামীতে কি কোশ্চেন আসবে। তাই অনেক ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ার করাটা। তো প্লেলিস্ট চেক করে ক্লাসগুলো করতে থাকো, আশা করছি প্রিপারেশন খুব ভালো হবে। চলো নেক্সট কোশ্চেন দেখি, কোথাকার বিখ্যাত সৌদাগরি ব্লক প্রিন্টকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? তো কোথাকার, এই দেখতে পাচ্ছ ব্লক প্রিন্টগুলো দেখতে পাচ্ছ, যেগুলো কাপড়ের উপরে হয়, প্রিন্ট করা হয় নকশা। তো এই ধরনের ব্লক প্রিন্টকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে, এটা কোথাকার? মুম্বাই, আহমেদাবাদ, চেন্নাই না কোনোটি নয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আহমেদাবাদের সৌদাগরি ব্লক প্রিন্টকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি, কোন পণ্যে ভৌগোলিক নির্দেশক বা জিআই ট্যাগ, জিআই ট্যাগকেই বলা হয় ভৌগোলিক নির্দেশক, তো প্রদান করা হয়েছে কোন পণ্যে? চারটে অপশন দেখতে পাচ্ছ, নাগপুর কমলা, কাঞ্চিপুরম সিল্ক, কুম্ভকোণম পানপাতা না কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কুম্ভকোণম পানপাতাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। তাহলে জিআই ট্যাগ দিয়ে লাস্ট তিনটে কোশ্চেন আমরা পড়লাম। তো জিআই ট্যাগ দিয়ে অনেক জিআই ট্যাগ পেয়েছে অলরেডি, অনেক আছে জিআই ট্যাগ দিয়ে একটা স্ট্যাটিক জিকের ক্লাস হয়, সেটা আশা করছি তোমাদের জন্য নিয়ে আসবো আগামীতে। তো চলো নেক্সট কোশ্চেন দেখি, নেক্সট স্লাইডে কি বলেছে, এটাও একটা জিআই ট্যাগ। তো কোথাকার চা পাতা লঙ্কাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? তো দেখতে পাচ্ছ লঙ্কার ছবিটা, তো এটা কোথাকার? কেরল, গুজরাট, ওড়িশা না তেলেঙ্গানা? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, তেলেঙ্গানার এই চা পাতা লঙ্কাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। ঠিক আছে, চলো দেখি নেক্সট স্লাইডে কি আছে। আচ্ছা, ক্লাসটা এখানেই শেষ। নেক্সট স্লাইডে আছে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক। হোমওয়ার্কটা আশা করছি আমার আগের ক্লাসটা করে থাকলে অবশ্যই এই হোমওয়ার্কের অ্যান্সার দিতে পারবে। তোমাদের নতুন প্যাটার্নে ক্লাস করছি, আশা করছি ভালো লাগবে। তো দেখো কোশ্চেনটা কি বলেছে, কোন দেশ বিশ্বব্যাপী দ্বিতীয় বৃহত্তম ফাইভ জি বাজার হয়েছে? চীন, আমেরিকা, ভারত না কোনোটিই নয়? যে এর অ্যান্সার জানো অবশ্যই অ্যান্সার দাও, যে এর অ্যান্সার জানো না আগের ক্লাসটা দেখে এসে কমেন্ট বক্সে অ্যান্সার করো। তো আশা করছি ক্লাসটা ভালো লাগলো। চলো নেক্সট দেখতে পাচ্ছ রেলওয়ে রুটিন। রেলওয়ে রুটিন অনুযায়ী আমরা তোমাদের ক্লাস করাই। এনটিপিসি পরীক্ষার অ্যানাউন্স হয়ে গেছে, তো আর কেউ ডিলে করো না, এই রুটিন ওয়াইজ পড়া শুরু করে দাও। আশা করছি তোমাদের প্রিপারেশন খুব ভালো যাবে। যারা আমাদের সাথে যুক্ত হতে পারোনি, নিচে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদেরকে মেসেজ করো, যা কনফিউশন আছে আমরা তোমাদের ক্লিয়ার করে দেবো। তো চলো, thank you, good bye.